কিছু কিছু যারা ড্রেজার চালিয়েছিল তাদেরকে ছয় মাসের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা করছি। আর রাতের বেলা আমি এবং এসিলেন মিলে আমরা পালাক্রমে কিন্তু অভিযানে বের হচ্ছি। রাত আটটা থেকে রাতের বারোটা পর্যন্ত একজন এবং রাতের বারোটা থেকে ভোর ছটা পর্যন্ত আমরা অভিযানে বের হচ্ছি। তো অভিযানে বের হওয়ার ফলে রাতের ট্রাকগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা সেনাবাহিনীকে এটা জানাইছি, ওনারা আমাদেরকে হেল্প করবেন। আমরা আশা করি এই ইতোমধ্যেই আমাদের বিজিবির সাথে কথা হয়েছে, আমরা রাতে টাস্কফোর্স অভিযান পরিচালনা করব। যে সমস্ত নৌকা দিয়ে ড্রেজার মেশিনগুলো দিয়ে এই বালুগুলো উত্তোলন করে আমরা আশা করি এই সপ্তাহের মধ্যেই এরকম বিরুদ্ধে একটা কঠোর অভিযান পরিচালনা করব, যাতে বালু উত্তোলনটা বন্ধ হয়। আর আমাদের পরিবহন যে বিষয়টা আছে ওটা কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। আমি চাই সকল জনগণ আমাদেরকে রাতের বেলা দিনের বেলা যেন আমাদেরকে প্রশাসনকে সর্বাত্মকভাবে সহযোগিতা করে, তাহলেই আমরা নিতাই নদীর বালুকে রক্ষা করতে পারবো, পরিবেশ রক্ষা করতে পারবো।